যে কিছু করে তারই হয় সমালোচনা, যে পড়ে তারই সাবজেক্টে ফেল হয়। তো আমাদের বাচ্চাদের যখন ফেল করে তখন আমরা কি করি? খুব মারধর, বকা ঝকা, এটা সেটা খুবই করি। একবারও একথা মনে করি না, যারা ফেল করার পরেও যারা বিশ্বের ক্রিকেটের নামে ভগবান হয়ে যায়, যারা ক্লাসে ফেল করার পরেও সারা ভারতবর্ষের টপ র্যাঙ্কের বড় ব্যবসায়ী হতে পারে, যারা ফেল করার পরেও ইলন মাস্ক, এই লোকটা ক্লাসে ফেল, বর্তমান বিশ্বের একটা ফোন সে লঞ্চ করতে যাচ্ছে, যেই ফোনের দাম 1 লক্ষের অধিক দাম হবে। ফোনের সিস্টেম আসবে কি, ওই ফোনটা আপনি মগজে ভাববেন যে আমি ইউটিউবে অমুক মাওলানা সাহেবের বক্তব্য শুনব, এটা মগজে ভেবেছেন, ফোন আপনার সামনে হাজির করে দেবে, স্ক্রিন খুলে হাজির করে দেবে। আমরা ভাবছি এটা বিশাল আজব কিছু না, এরকম হতেই পারে না। আসছে, ওই রকম পৃথিবী আসছে, এরকম সিস্টেম আনছে। সেই ফোনের নাম কি? টেসলা। তাতে সিম কার্ড না লাগালেও ইন্টারনেট চলবে পৃথিবীর আনাচে কানাচে। যেখানে কোনো ইন্টারনেট টাওয়ার না থাকলে ইন্টারনেট চলে না, এখানে টাওয়ারের প্রশ্ন আসবে না। সেই ফোন চলবে শুধুমাত্র স্যাটেলাইটের দ্বারাই। তারই স্যাটেলাইট চালানো আছে সারা পৃথিবীতে। বুঝতে পারছেন? সেই ছেলেটা কি ক্লাসের সাবজেক্টে ফেল। আমার কাছে আসলেও সুন্দর কথা বলবে, আমার বিরোধিতায় যে আছে তার কাছেও সুন্দর করে কথা বলবে। মানে দুই লোকের কাছে ভালো থাকতে চাই, কিন্তু আমাকে আর ওই লোকটাকে মাঝখান থেকে শত্রু বানিয়ে রাখতে চাই। ও মাঝখানে একলাই কি শিয়াল পণ্ডিত। আপনি ভেবেছেন ওইখান থেকে গল্পটা সংগ্রহ করে নিয়ে আমার কাছে এসেছে, এইখানে পৌঁছে গেছে, যেই লোকটা নিয়ে এসেছে আমার হিতাকাঙ্ক্ষী। আপনি কি ভেবেছেন ও আপনার হিতাকাঙ্ক্ষী? একদমই না। অন্যের বদনাম যেহেতু আপনার কাছে করতে পেরেছে, অতএব ওই লোকটার ওটা বৈশিষ্ট্য, ওটাই বদ চরিত্র। ও আপনার চরিত্র ও নিয়ে অন্য জায়গায় সমালোচনা করে, ওটা ওর রক্তের বৈশিষ্ট্য। ওর নাম মুনাফেক। ও হলো আপনার সব থেকে বড় দুশ্মন। যে লোকটা আপনার শত্রু, আপনি তো তার চেনেন, তাকে আপনি অ্যাভয়েড করে চলেন, এটা অসুবিধা থাকে না। কিন্তু যেই লোকটা ওই শত্রুতাকে আরো বাড়ানোর জন্য যে আগুনে কি করে, ঘি ঢালে, কাটা ঘায়ে ছিটা মারে, যেই লোকটা নুনের ছিটা মারে, সেই লোক আপনার বন্ধু। আমরা বন্ধু চিনতে ভুল করেছি, ও হলো আপনার সব থেকে বড় দুশ্মন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান শায়াতিনাল ইনসি ওয়াল জিন্নি ইউহি বা'দুহুম ইলা বা'দ। প্রশংসা জ্ঞাপন করছি সে আল্লাহর, যে আল্লাহ আমাদের সকলকে আসরের নামাজ জামাতবদ্ধভাবে আদায় করার তৌফিক এনায়েত করেছেন, সেই মাহবুদের দরগাহে শুকরিয়া জ্ঞাপন করে পড়ছি আলহামদুলিল্লাহ। অতঃপর অগণিত শান্তির ধারা দরুদ বর্ষিত হোক শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সকলে পড়ছি আমিন। পবিত্র কোরআনের সূরাতুল বাকারার 14 এবং 15 নম্বর আয়াতের আমরা গতকাল তাফসীর সংক্ষিপ্তে আলোকপাত করেছিলাম। আজকের ওই আয়াতের সারাংশের কিছু বিষয় আমরা আলোকপাত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সার্বিক কথাগুলো শোনার পরে নিজ জীবনে সেই সমস্ত বদখাসলাত, সেই সমস্ত কুবৈশিষ্ট্য মোনাফেকদের যেগুলো আমরা জানতে পারছি এবং জানতে পারবো, সবগুলো আমরা আমাদের জীবন থেকে বর্জন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি সূরাতুল আনআমের 112 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ মুনাফিকদের আরও কয়েকটি বৈশিষ্ট্য এবং তাদের ধোঁকা, তাদের প্রতারণা, তাদের মনোমুগ্ধকর আচরণ, মানুষকে দেখানোর যে লৌকিকতার যে প্রোটোকল, এগুলো থেকে বাঁচার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আরও কিছু কিছু বৈশিষ্ট্যগুলোকে আল্লাহ স্পষ্ট করেছেন এবং এই মুনাফেকদেরকে আল্লাহ কেন রাখেন পৃথিবীতে তারও কারণ আছে। আল্লাহ চাইলে মুনাফেকদেরকে নিশ্চিহ্ন করে দিতে পারতেন, এমনিই পৃথিবীর কত মানুষ হার্ট অ্যাটাক করে ব্রেন স্ট্রোক করে মারা যায়, কত মানুষ তো মারা যায়। তো আল্লাহ তো এদেরকেও তো ওইভাবেই মেরে ফেলে দিতে পারতেন, মারেননি কেন? কারণ আছে। আল্লাহ বলছেন ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবেই প্রত্যেকটা নবীদের বিরোধিতা করার জন্য একটা দল, একটা পার্টি, একটা বিভিন্ন রকম গোত্র, বিভিন্ন রকম বুদ্ধিজীবী, এদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের পিছনে রেখে দেই। কাদের ভিতর থেকে? আল্লাহ বলছেন শায়াতিনাল ইনসি, এটা হতে পারে এদেরকে আমি শয়তান রূপে রেখে দিয়েছি। এটা কাদের ভিতর থেকে? মানুষ জাতির মধ্য থেকেও থাকবে, আবার আল্লাহ বলছেন ওয়াল জিন্নি, এবং জিন জাতির ভেতরেও এটা থাকবে। আমরা জানি মানুষদেরকে তো আমরা স্বচক্ষে দেখতে পাই, কিন্তু জিন জাতিদেরকে আমাদের দেখার ক্ষমতা নাই। যদি জিনরা নিজে ইচ্ছায় আমাদের চোখের সামনে যদি আবির্ভূত না হয় আমরা দেখতে পাবো না, এটা তাদের শারীরিক ক্ষমতা। জিনদের এত ক্ষমতা আছে, পৃথিবীর একটা প্রান্ত থেকে আর একটা প্রান্তে যেতে ওদের 10 মিনিট লাগবে না, 1 মিনিটও লাগবে না। জিনদের এত ক্ষমতা আছে।
এই জিনদের ক্ষমতা সম্পর্কে যদি দেখতে হয় তাহলে জিনদের বিষয় নিয়ে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি একবার জিনদেরকে ডেকেছিলেন, ডেকে জিজ্ঞাসা করেছিলেন যে রানী বিলকিসের যে একটি চেয়ার সিংহাসন যেটা আছে, ওই সিংহাসনটা সে ওখান থেকে বের হয়েছে এবং সে তার নিজের সিংহাসনটাকেই খুব পছন্দ করে, বাকি অন্য সিংহাসনকে সে খুব একটা পছন্দ করে না। আমি তাকে দাওয়াত দিয়েছি, সে আমার কাছে আসছে মেহমান রূপে, তো তার সিংহাসনটাকে আমার এখানে কে হাজির করতে পারবে তাড়াতাড়ি। তো একটা জিন বলল যে আপনি নামাজ পড়েন, ওই নামাজের সময়ের ভিতরে আমি এনে দেবো। তো নবী সুলাইমান বললেন এটা বড্ড দেরি হয়ে যাবে, এত সময় চলবে না। আর একটা জিন বলল যে আপনি খাবার সময় যতক্ষণ নেন এতক্ষণ আপনি অপেক্ষা করেন, এনে দেবো। বললো না, এটাও দেরি হয়ে যাবে। নবী সুলাইমান বললেন এর থেকে ক্ষমতাধর কেউ কি আছো? পুরো পিছন থেকে একটা জিন তখন বলল যে আপনি শুধুমাত্র একবার আদেশ করেন, চোখের পলক বন্ধ করবেন, খুলবেন, এই খোলার ভিতরে আপনার সিংহাসন আপনার সামনে হাজির করে দেবেন। আল্লাহু আকবার। এটা কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। জিন জাতির এত ক্ষমতা, আল্লাহর কত ক্ষমতা আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলেই পারতেন এই মুনাফিকদেরকে brain stroke, heart attack, cholera বলেন আর বিভিন্ন রকম রোগ বলেন, করোনা বলেন, মহামারী বলেন, দিয়ে নিশ্চিহ্ন করে দিতে পারতেন আল্লাহ এদেরকে। কিন্তু আল্লাহ সুযোগ দিয়ে কেন রেখেছেন, এর কারণটা এবার আল্লাহ বলছেন। তাহলে মানুষের ভিতরে কিছু শত্রু আল্লাহ নবীদের জন্য রেখে দেন, বাঁচিয়ে রাখেন, আবার জিনদের ভিতর থেকেও আল্লাহ তাদেরকেও বাঁচিয়ে রাখেন। আল্লাহ বলছেন ইউহি বা'দুহুম ইলা বা'দ, এদেরকে আমি আল্লাহ রাখি, এদের মধ্য হতে এরা কি করে, এই শয়তান নামক মানুষরা এদের মতন ক্যাটাগরির যারা লোক থাকে, অর্থাৎ মুনাফেক পর্যায়ের যারা লোক, এরা একে অপরকে সহযোগিতা করে। ঠিক জিনদের ভিতর থেকে ওরকম কিছু জিন আছে যারা ভালো, সৎ, আবার কিছু আছে কপট, অর্থাৎ মুনাফেক মার্কা জিনও আছে, আবার কিছু নাস্তিক ইসলাম বিরোধীও জিনও আছে। জিনদের ভিতরেও ধর্মের ব্যাপার আছে, ধর্মের সম্প্রদায় জিনদের ভিতরে আছে। আপনি যদি এ বিষয়ে জানতে চান, একটি বই আছে জিন ও ফেরেশতাদের ইতিহাস, একটি বই আছে। ওই বইয়ের লেখক আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, এটা বাংলাতে আছে, আপনি পাবেন। এই বইটাতে আপনি পাবেন জিনদের ইতিহাস সম্পর্কে, জিনরা কত প্রকার, কিভাবে, কোথায় কি বসবাস করে, এদের বসবাসের মূল স্থান কোন জায়গায়, এরা সার্বিকভাবে সমস্ত সম্প্রদায়রা কোন জায়গায় আসলে বসবাস করে, এটারও সম্পূর্ণ স্থান সবকিছু ক্লিয়ার করা আছে এই বইয়ের ভিতরে।
এই জিনদেরকে আল্লাহ রাখেন, মানুষদেরকে রাখেন নবীদের বিরোধিতার জন্য। এবং এই বিরোধিতাটা এরা কি করে, নিজেদের ভিতরে যারা মুনাফিক তাদেরকে একে অপরকে এরা সহযোগিতা করে। এরপর আল্লাহ বলছেন জুখরুফাল কওলি গুরুরা, যারা এদের বিরোধিতায় থাকে, যারা এদের বিরোধিতায় থাকে মানে এক কথায় দুই পক্ষে এরা যে মেনটেন করে, এইটা কি করে, এদের কাছে গিয়ে এরা কি করে, একরকম কি করে, জুখরুফিল কওলি গুরুরা, এরা মনোমুগ্ধকর কথা বলে। আমার কাছে আসলেও সুন্দর কথা বলবে, আমার বিরোধিতায় যে আছে তার কাছেও সুন্দর করে কথা বলে। মানে দুই লোকের কাছে ভালো থাকতে চাই, কিন্তু আমাকে আর ওই লোকটাকে মাঝখান থেকে শত্রু বানিয়ে রাখতে চায়। ও মাঝখানে একলাই কি শিয়াল পণ্ডিত, মাঝখানে সব থেকে ফেরেস্তা, বড় ফেরেস্তা। এই যে আমাদের সমাজের ভিতরে আমরা দেখতে পাই কিছু লোকদের কেমন জানেন, এরা কি করে, অন্য জায়গা থেকে একটা জায়গায় কারো শত্রু আছে তার কাছে গিয়ে কথাগুলো শুনলো, সেইখান থেকে এসে আবার কি করলো, এই লোকটার কাছে আবার এসে সেই গল্পটা পৌঁছে দিল। আপনি কি মনে করেছেন যেই লোকটা আপনার বিরুদ্ধে কথা বলেছে ও আপনার বড় শত্রু? কখনোই না। আপনি ভেবেছেন ওইখান থেকে গল্পটা সংগ্রহ করে নিয়ে আমার কাছে এসেছে, এইখানে পৌঁছে গেছে, যেই লোকটা নিয়ে এসেছে আমার হিতাকাঙ্ক্ষী? আপনি কি ভেবেছেন ও আপনার হিতাকাঙ্ক্ষী? একদমই না। অন্যের বদনাম যেহেতু আপনার কাছে করতে পেরেছে, অতএব ওই লোকটার ওটা বৈশিষ্ট্য, ওটাই বদ চরিত্র, ও আপনার চরিত্র ও নিয়ে অন্য জায়গায় সমালোচনা করে, ওটা ওর রক্তের বৈশিষ্ট্য। ওর নাম মুনাফেক, ও হলো আপনার সব থেকে বড় দুশ্মন। যে লোকটা আপনার শত্রু, আপনি তো তার চেনেন, তাকে আপনি অ্যাভয়েড করে চলেন, এটা অসুবিধা থাকে না। কিন্তু যেই লোকটা ওই শত্রুতাকে আরো বাড়ানোর জন্য যে আগুনে কি করে, ঘি ঢালে, কাটা ঘায়ে ছিটা মারে, যেই লোকটা নুনের ছিটা মারে, সেই লোক আপনার বন্ধু। আমরা বন্ধু চিনতে ভুল করেছি, ও হলো আপনার সব থেকে বড় দুশ্মন। আমাদের মুসলমান সমাজে এটা নেই, তাই না? ভরি ভরি এরকম মুসলমান আছে, মানে হাজার হাজার এইরকম মুসলমান আছে, এরা মুনাফেক, আল্লাহ বলছে। আচ্ছা, এদেরকে আল্লাহ তাহলে বাঁচিয়ে রাখে কেন? এইটার উত্তর আমি বলছি। এদেরকে আল্লাহ বাঁচিয়ে রাখেন এই কারণে যাতে আমার যে ত্রুটি ছিল, আমার যে বিষয় নিয়ে সমালোচনা হচ্ছে, ওই বিষয় নিয়ে যাতে আমি কি হয়ে থাকি, আরও যেন অ্যাক্টিভ হয়ে থাকি, আমি যাতে আমার গতিতে যেন আমি পিছিয়ে না যাই। ওই যে কথাগুলো যেগুলো আমার কানে এসে গেছে, সেই বিষয়টাকে এড়িয়ে নিয়ে আমার কি করতে হবে, সেই কথাই বলে হাতি চলতে রাহে পিছে কুত্তে ভুগতে রহে। পিছনে অনেক কুকুর থাকবে, সমালোচক থাকবে, তাদের দিকে তাকাবেন না। নিজ টার্গেট যদি সৎ থাকে, ভালো থাকে, উদ্দেশ্য সম্পূর্ণ ফ্রেশ থাকে, তাহলে আপনি আপনার গতিতেই এগিয়ে চলেন। আপনার গতিতে বাধা দেওয়ার মতো পৃথিবীর কারো ক্ষমতা নাই, পৃথিবীর কারো ক্ষমতা নাই। কারণ আপনার সৎ মনোভাব, সৎ ইচ্ছা শক্তিতে সহযোগিতা আসে কার? আল্লাহর। অতএব আল্লাহর শক্তির উপরে বিশ্বাস রেখে নিজ গতি, নিজ ব্যবসা, নিজ সদিচ্ছাই, নিজ ইবাদতের গতিটাকে ঠিক রেখে দেন। মুনাফেকদের, সমালোচকদের বিষয় নিয়ে চিন্তা করার, টেনশন করার দরকার নেই। আর এইটা বাস্তবিকই আমরা অনেকেই এইটাকে টানতে পারি না বা হজম করতে পারি না। ওই সময় আমাদের কি হয়, আমরা তখন নিজেকে ডিমোটিভেট করে ফেলি, মানে নিজেদেরকে একটু যেন পিছনে পড়ে যায় আমরা। তাদের কথা নিয়ে আমরা চিন্তা করতে থাকি, না এই তো এক জায়গায় সমালোচনা হলো, এই তো এক জায়গায় সমস্যায় পড়ে গেলাম, এই তো আমার বদনাম শুরু হলো, আরও কত জায়গায় কি না হচ্ছে। খেয়াল রাখবেন, যে কিছু করে তারই হয় সমালোচনা, যে পড়ে সেই ফেল করে, যে পড়ে না তার পাশ ফেল আছে, যে পড়ে তারই সাবজেক্টে ফেল হয়। তো আমাদের বাচ্চাদের যখন ফেল করে তখন আমরা কি করি, খুব মারধর, বকা ঝকা, এটা সেটা খুবই করি। একবারও একথা মনে করি না, যারা ফেল করার পরেও যারা বিশ্বের ক্রিকেটের নামে ভগবান হয়ে যায়, যারা ক্লাসে ফেল করার পরেও সারা ভারতবর্ষের টপ র্যাঙ্কের বড় ব্যবসায়ী হতে পারে, যারা ফেল করার পরেও ইলন মাস্ক একজন লোক আছে না, ইলন মাস্ক, এই লোকটা ক্লাসে ফেল, উপর ক্লাসে গ্রাজুয়েশন ক্লাসের একটা সাবজেক্টে ফেল ছিল, সেই স্কুল কলেজের ওই বিষয়টাকে বাদ দিয়ে এসে কি করলো, ফেসবুক, ইউটিউব এই গুগলের জগতে সম্পূর্ণ নিজেকে ঢুকিয়ে নিয়ে বর্তমান বিশ্বের একটা ফোন সে লঞ্চ করতে যাচ্ছে, যেই ফোনের দাম 1 লক্ষের অধিক দাম হবে। ফোনটার সিস্টেম থাকবে কি, আমি প্রশংসা করছি না, শুধু বোঝাতে চাচ্ছি একটু। ফোনের সিস্টেম আসবে কি, ওই ফোনটা আপনি মগজে ভাববেন যে আমি ইউটিউবে অমুক মাওলানা সাহেবের বক্তব্য দেব, শুনবো, এটা মগজে ভেবেছেন, ফোন আপনার সামনে হাজির করে দেবে, স্ক্রিন খুলে হাজির করে দেবে। আমরা ভাবছি এটা বিশাল আজব কিছু না, এরকম হতেই পারে না। আসছে, ওই রকম পৃথিবী আসছে। আপনি মগজে ভাববেন যে অমুক লোকের কাছে আমি ফোন করব, কি বলে যে সেভ করে রেখেছিলাম মনে পড়ছে না, আপনার ফোন আপনার সামনে কল হাজির করে দেবে, এই দেখো, এই যে এই নামে তুমি হাজির করেছিলে, এই নামে লিখেছিলে। এই যে আমরা ভুলে যাই কি নাম্বার সেভ করেছিলাম কি করিনি। আপনার ওই সময়টা, ওই তারিখটা আপনি মগজে মনে করবেন, অমুক তারিখে আমি একটা ফোনে নাম্বার সেভ করেছিলাম, কি নামে যে মনে নেই, ফোন আপনার সামনে কল এনে হাজির করে দেবে এই নামে।
এরকম সিস্টেম আনছে। সেই ফোনের নাম কি? টেসলা। এইরকম সিস্টেম সে নিয়ে আসছে ফোন। এটা কি করবে? গুগল, অ্যান্ড্রয়েড, বর্তমানে যে সমস্ত ফোন আছে সব ফোন পিছনে ফেলে দেবে। অনেক আপডেটেড লেভেলে আসবে, তাতে সিম কার্ড না লাগালেও ইন্টারনেট চলবে পৃথিবীর আনাচে কানাচে। যেখানে কোনো ইন্টারনেট টাওয়ার না থাকলে ইন্টারনেট চলে না, এখানে টাওয়ারের প্রশ্ন আসবে না। সেই ফোন চলবে শুধুমাত্র স্যাটেলাইটের দ্বারাই। সারা পৃথিবীতে ইলন মাস্কের 3 ভাগের 1 ভাগ, 3 ভাগের 1 ভাগ তারই স্যাটেলাইট চালানো আছে সারা পৃথিবীতে। বুঝতে পারছেন? সেই ছেলেটা কি ক্লাসের সাবজেক্টে ফেল। তাই চিন্তা ভাবনা করবেন, নিজের ছেলেকে অবশ্যই পড়াশোনা করানো। পড়াশোনার বিকল্প পৃথিবীতে কিচ্ছু নাই। মেরুদণ্ড দাঁড় করাতে গেলে, মেরুদণ্ড শক্ত করতে গেলে শিক্ষা অবশ্যই লাগবে, কিন্তু শিক্ষার ভিতরে যদি বাই চান্স ফেল করে, তার জন্য ছেলেকে মারবেন, ধমক দেবেন, উল্টো পাল্টা একেবারে তাকে ছোট করে পাড়ার কম্পেয়ার করে মানুষদের সঙ্গে একেবারে যেটা একে অপরের তারতম্য বুঝিয়ে তাকে মনে করবেন যে কবরের তলায় তুই থাকতে পারিস, এই রকম তুই মানুষ না, এটা করা যাবে না। ও তো আমারই সন্তান, আজকের ফেল করেছে কালকে ঠিক হয়ে যাবে। আমি বোঝাতে যাচ্ছি, যেই লোকটা ভালো কিছু করে তারই হয় সমালোচনা, যে পড়ে সেই সাবজেক্টে ফেল করে, যে পড়ে না, যে স্কুলে যায় না, তার পাশ ফেলের কোনো বিষয় নাই। যে নামাজ পড়ে না তার দাড়ি নিয়ে কেউ প্রশ্ন করবে না, যে নামাজ পড়ে তার টুপি নিয়ে লোক প্রশ্ন করে। এটাই নিয়ম। যে মসজিদে আসে না তাকে নিয়ে কেউ কিছু বলবে না। যে নবী, যে ইসলামের দাওয়াত, তাওহীদের দাওয়াত নিয়ে, যে সত্যতা নিয়ে চলবে, মুনাফেক, কাফের, বেঈমান এর শত্রুতায় লেগে থাকবে। এটাই সিস্টেম। পৃথিবীতে এত মনীষী এসেছে, এত মনীষী তৈরি হয়েছে, আচ্ছা তাদের বাদ দিয়ে সবাই দেখে দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই কাটি মারতে চাই, আর পৃথিবীতে কোনো মনীষী নেই। এত লোক নাম আছে, আব্রাহাম লিঙ্কন সেও একজন বড় মানুষ। এরপরে যদি দেখেন পিকাসো, সেও বড় মানুষ। এরপরে যদি দেখেন রাজা রামমোহন, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রত্যেককেই আমরা বড় নজরে দেখি, কিন্তু এদের নিয়ে তো কেউ কোনোদিন কাঠি মারামারি করে না। যত সমস্যা সব মোহাম্মদকে নিয়ে। এর কারণটা কি? এর কারণ হলো বিশ্বনবী মোহাম্মদ পৃথিবীতে কিছু একটা করে গিয়েছেন যেটা সারা পৃথিবীকে পাগল করে দিয়েছে এই ধর্মের প্রতি আসার জন্য, এই ধর্মের প্রতি দীক্ষিত হওয়ার জন্য। যার কারণে মুনাফেক, বেঈমান, মুশরিকদের ওই জ্বালা সহ্য হয় না। তাই ওই মাঝে মাঝে একটু আমাদেরকে কাটি মেরে মেরে আমাদের একটু চার্জটাকে বাড়িয়ে দেয়। এটা আলহামদুলিল্লাহ। আমি বলছি না যে আমার নবীকে
বিভিন্ন রকম কটূক্তি করেছে, আমি খুশি এটা বলছি না, কিন্তু আল্লাহ তাদেরকে চাইলে মেরে ফেলে দিতে পারতেন, মারেন না কেন? যাতে আমরা মুসলমানরা যে বিভক্ত হয়ে থাকি, ওই দেখবেন নবীর কটূক্তি যেই করে তখন মাসলাক মাযহাব আর কিছু বোঝে না। না, নবীর কটূক্তি মানে ওর ধর আলাদা করতেই হবে, তাতে জেল হোক ফাঁসি হোক যাই হয় হোক সমস্যা নেই, এটা আমরা তখন মনে করি। তার আগে আমাদের মাসলাক মাযহাব নিয়ে কত দ্বন্দ্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে পৃথিবীতে রাখেন এই কারণ, সেটা আবার বলছি, সেটা এই কারণে যাতে মুসলমানরা কোনো কারণে, নবীরা কোনো কারণে islamic বিষয়ের যে গতি, সেই গতি যেন কমিয়ে না দেয়। এবং এদেরকে চেনার উপায় আল্লাহ বললেন, এরা কি করে? মানুষকে ধোকাপূর্ণ আচরণ করে, এবং এরা মানুষদের সামনে এসে আবার কি করে? মনোমুগ্ধকর ব্যবহার দেখায়, কথাবার্তা বলে, এবং এরা কি করে? সর্বসময় প্রতারণা করে মানুষের সাথে, যেটা আমরা সহজে বুঝতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ভিতরে এই রকম শয়তানিপূর্ণ মুনাফেকপূর্ণ বৈশিষ্ট্য যদি আমাদের কারো ভিতরে যদি থেকে থাকে, আল্লাহ আমাদের ভিতর থেকে সেইগুলোকে তুমি বের করে দাও, আমিন। রব্বুল আলামিন আমাদের ভিতরে যেন মুনাফেকের ন্যূনতম কোনো বৈশিষ্ট্য, কোনো খারাপ বদ আচরণ আমার ভিতরে, আমাদের ভিতরে যেন সেগুলো না থাকে। আল্লাহ তুমি তৌফিক দিলে সেটা আমাদের দ্বারা সম্ভব, তুমি তৌফিক না দিলে, তুমি দয়া না করলে সেটা সম্ভব নয়। আল্লাহ তুমি আমাদের উপরে দয়া করে মুনাফেকের বৈশিষ্ট্যগুলোকে বের করে দাও, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।